প্রচুর ক্ষুব্ধ আমার উপর। আমি মিডিয়ায় সবাই আপনারা এসেছেন, আমি সত্যটা বলেছি। আমি কেন বলেছি, আমি নাকি তার জীবন নষ্ট করলাম। ইভেন আমার শাশুড়িও আমাকে অনেক কথা শুনিয়েছেন, ঠিক আছে? আমি তাদের কাছে কোনো ভালো মন্দ কথা বলিনি।
এই যে আপনার স্বামী যে ঘটনাটা ঘটাইছে, দিতে চেয়েছিল, যেহেতু সোশ্যাল মিডিয়ার কারণে এটা জানাজানি হয়ে গেছে, সেক্ষেত্রে বউ হিসেবে নিউজে চলে এসেছে অন্য একটা মেয়ে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনি যখন জানলেন, আপনি কি মেডিকেলে গিয়েছিলেন এবং আপনার সাথে কি কি ব্যবহার করেছিল একটু ক্লিয়ারলি বলবেন।
আমি মেডিকেলে গিয়েছিলাম এবং আগে থেকে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে আগে থেকে যেতে দেওয়া হয়নি। আমি বিকেলের দিকে গিয়েছিলাম, আর আমার বোনও সেখানে উপস্থিত ছিল। আমার বোন, আমার ছোটো বোন সেখানে উপস্থিত ছিল। তা আমরা সবাই ওখানে মানে গিয়েছিলাম, ছিলাম। ওনার অপারেশন শেষে ওনাকে আইসিইউ থেকে যখন বেডে শিফট করা হয় তখন ওনার সাথে আমি কথা বলি, উনি আমাকে বাসায় চলে আসতে বলে যে আমার ওখানে থাকার দরকার নেই। ইভেন আজকে সকালে আমি ওখানে যেতে চেয়েছি, উনি আমাকে যেতে দেননি।
যেহেতু জানা গেছে যে ওই মেয়েটি মানে একজন স্ত্রী তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে, এই বিষয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো ভাইরাল হওয়ার পর মেডিকেলে কি সেই মেয়েটি কি তার সাথে ছিল কিনা?
আমি শুনেছি আমি যাওয়ার আগ পর্যন্ত নাকি ছিল, কিন্তু আমি যাওয়ার আমি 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 যাব দেখে নাকি তিনি যাননি।
আপনি কি জানতে পেরেছেন সে লিগেলি তার কোনো ওয়াইফ বা দ্বিতীয় ওয়াইফ কিনা?
আমি তো জানি না যে সে তার ওয়াইফ।
আপনার সন্তান এবং যে সংসার, এটা নিয়ে আপনি এখন শঙ্কিত কিনা?
অবশ্যই আমি শঙ্কিত।
আপনি জানেন না যে আসলে সে তার স্ত্রী কিনা, তাহলে কি তারা আসলে কোনো অবৈধ সম্পর্কে আছে কিনা বলে মনে করছেন?
থাকতে পারে,
যেহেতু আপনার বাসায় এসেছে আপনি বলছেন এবং দীর্ঘদিনের সম্পর্ক।
যেহেতু এইভাবে রিভিল হয়েছে তারা, হ্যাঁ, মানে তারাই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেরাই প্রমাণ করেছে যে তারা মানে দম্পতি, হ্যাঁ, সেখান থেকে আমি জানতে পারছি। এখন এটা সত্যতা বিচার করবে মানে আপনারা এবং আইন।
এটা তো আপনার
তবে আমি শিওর যে তার সাথে তার বৈবাহিক সম্পর্ক নাই।
স্বামীর সাথে হয়তো আপনার সমস্যার কারণে এগুলো হচ্ছে, কিন্তু আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কি মতামত আসছে?
আমার শ্বশুর বাড়ির পক্ষ থেকে মতামত আসছিল যে আমি যেন কোনো মানে সাংবাদিকের সম্মুখীন না হই এবং আমি যেন এই কথাগুলো মানে আমি যে তার স্ত্রী এই কথাগুলো এখন প্রকাশ না করি।
এখন যেহেতু সোশ্যাল মিডিয়া সহ সারা দেশের মানুষ জানে, সেক্ষেত্রে যদি আপনার স্বামী সুস্থ হওয়ার পর আসে, আপনার সাথে সম্পর্কের যেই সমস্যাটা হতে পারে সেটা নিয়ে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, উনি ওনার পরিবার থেকে যেহেতু আমাকে চাপ দিচ্ছে এবং এখন পর্যন্ত মানে দুপুরে ওনারা অনেকবার ট্রাই করেছে আমাকে, বাট তারপর থেকে মানে মিডিয়ার পর থেকে ওনারা আমার সাথে আর কোনো যোগাযোগ করেন নাই বা করছেন না। আর ওনারা ওনাদের ফ্যামিলি থেকে তো চাপ দিচ্ছেই আমাকে, হ্যাঁ, নানাভাবে নানা ভয়ভীতি দেখিয়ে, ইভেন বলতেছে মানে নানান রকম কথা বলে তারা আমাকে মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আর কি।
চাপটা আসলে কোন প্রকারের, মানে হুমকি না আসলে সহনশীলভাবে?
সব রকমই, সব রকম।
এখন এই যে আপনার স্বামী যে ঘটনা,
আমাকে সংসার আমি করব, আমি থাকবো কিনা তাদের সাথে, আমি ভালোটা চাই কি মন্দটা চাই, আমি মিডিয়ার সাথেই থেকে যাই, মিডিয়াতে যখন আসছি।
তো এই যে সমস্যাটা এখন ফেস করতেছেন বা জানাজানি হয়েছে, এর আগে আপনার স্বামীর এমন কোনো কুকর্ম সম্পর্কে আপনার ধারণা ছিল কিনা?
হ্যাঁ, কিছুটা ছিল।
মানে এর মধ্যে আপনি কয়টা জানতেন, মানে তার কততম হতে পারে এই সমস্যাটা?
আমার বিয়ের পরে যতটুকু জেনেছি দুই একজন বা দুই তিনজন এরকম হতে পারে।
আপনাদের সাংসারিক অবস্থা যেমন বনিবনাটা কেমন ছিল?
মণিবর্ণটা প্রথম দিকে ভালোই ছিল।
প্রথম দিকে বলতে কত বছর?
প্রথম শোনেন, উনি আমাকে টর্চার করতো, মারধর করতো, হ্যাঁ, উনি আমার গায়ে হাত তুলতো এবং আমার সেটা মেডিকেল সার্টিফিকেটও আছে। আমার পরিবার আমার বাবা মায়ের কাছেই আছেন। তিনি আমাকে এমনও মারধর করেছেন, ছুরি নিয়ে, দা নিয়ে, বটি নিয়ে, চেয়ার নিয়ে মারতে এসেছেন। যখন আমি তাকে হয়তো কোনো কিছুতে সাবধান করতে গেছি বা বলতে গেছি, তখন তিনি এই ধরনের আচরণ করেছেন আমার সাথে।
আমরা আপনার আম্মার কাছ থেকে জানতে পেরেছি যে তিনি এমন আপনার অর্থাৎ আপনার হাসব্যান্ড এমন মন্তব্য করেন কখনো কখনো যে আপনাকে তার ভালো লাগে না বা পছন্দ করে না।
হ্যাঁ,
এই বিষয়টা একটু দর্শকদের ক্লিয়ার করুন।
শোনেন, উনি আমাকে বলে যে তোকে আমার পছন্দ না, তোকে আমার ভাল লাগে না, আমি বিয়ে করবো, হ্যান করবো, ত্যান করবো, এই করবো, সেই করবো, অনেক কথাই তিনি আমাকে বলতেন। কিন্তু আমি মানে সেরকম পাত্তা দিইনি বা মানে গায়ে লাগেনি, বা আমি কখন কল্পনাও করিনি আজকের দিনটা আমাকে দেখতে হবে।
আচ্ছা, এই যে ঘটনাটা মানে এখন ফেস করতেছেন, আপনার স্বামীও সুস্থ হবে ইনশাল্লাহ। তো ভবিষ্যতে যদি আপনার সাংসারিকভাবে সমস্যা হয় আপনি কি কি পদক্ষেপ নেবেন বা দেশবাসীর উদ্দেশ্যে বা আইন যে প্রশাসন রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
প্রশ্ন থাকলে বইলো, কোনো প্রশ্ন থাকলে বইলো, তাহলে হচ্ছে।
আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে আমি প্রশাসনের কাছে করজোড়ে জানাই, তারা আমার পাশে থেকে আমার দুটো সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করে দিবেন এবং তারা আমার পাশে দাঁড়াবেন। তারা সম্পূর্ণ সত্যিটা জেনে প্রমাণ সাপেক্ষে তারা আইনি ব্যবস্থার মাধ্যমে যে ডিসিশন দিবেন সেটাই। আমি চাই যে আইনগতভাবে আমার সম্পর্কটা টিকে থাক। আমি এখনও চাই যে তিনি আমার স্বামী, আমার দুটো সন্তানের পিতা। আমি এখনও চাইবো যে তিনি যেন তার ভুল শুধরে তৃতীয় ব্যক্তির কাছ থেকে এবং লিখিতভাবে আইন মারফত লিখিতভাবে আমার সাথে যদি সে সংসার করতে চায়, আমি অবশ্যই এভাবেই চাই। কিন্তু তিনি যদি না চান, তাহলে আইনগত প্রক্রিয়ায় তিনি কিভাবে আমাকে মানে তার জীবন থেকে বহিষ্কার করবেন সেটা তিনিই ভালো জানেন।